আমরা বৃহত্তর চট্টগ্রামের আপামর জনতা সবাই আজকে রাস্তায় নেমেছি। যদিও আমাদের আজকে ব্যাংকে থাকার কথা ছিল, আমরা রাস্তায় নেমেছি। আমাদেরকে গত মাসে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয় অ্যাসেসমেন্ট টেস্ট নামে। আমরা এটা আমরা হাইকোর্টের মাধ্যমে রিট করে আমরা স্থগিত রাখছিলাম পরীক্ষাটা, কিন্তু এনারা হঠাৎ করে ব্যাংক ম্যানেজমেন্ট, বর্তমান ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্ট হঠাৎ করে এনারা পরীক্ষাটা হাইকোর্টের আদেশ অমান্য করে যখন ভ্যাকেশন চলে এই সময় তিন চার দিন আগে হঠাৎ নোটিশ দিয়ে বলে আমাদের কাছ থেকে অ্যাসেসমেন্ট পরীক্ষা নেওয়া হবে। যদি অ্যাসেসমেন্ট টেস্ট এনারা বলছে, কিন্তু সাতাশ তারিখ পরীক্ষার দিন আমরা দেখি ওনারা নিয়োগ পরীক্ষা এরকম একটা ওখানে আমরা ব্যানার দেখি, সেন্টারে লেখা দেখি। তাই আমরা পাঁচ হাজার পাঁচশো জন কর্মকর্তা একসাথে এই পরীক্ষা বয়কট করি। আমরা
আমরা আমাদের এখানে ন্যায্য দাবি আদায় করার জন্য এসেছি। আমরা যদি এখানে যদি অবৈধ হই তাহলে আমাদের বর্তমান ম্যানেজমেন্টই অবৈধ। সেজন্য আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। শুধু আমরা না, আমাদের পুরো পরিবার আমাদের সাথে দাঁড়িয়েছে।
আপনি কি মেয়েকে নিয়ে আসছেন?
জি, আমার মেয়ে আসছে।
কেমন কষ্ট হচ্ছে আপনাদের এখন?
আমরা তো মানে সব দিক দিয়ে আমাদের অনেক কষ্ট হচ্ছে, পারিবারিক বলেন, সামাজিক বলেন, অফিসিয়াল বলেন, প্রত্যেকটা দিক দিয়ে আমরা অনেক কষ্ট। এতগুলো কষ্ট আমরা সহ্য করতে পারছি না। শুধু আমাদের না, আমাদের ভাই বোনদেরকে অনেক ধরনের হ্যারাসমেন্ট করছে ওনারা। আর আমাদেরকে অকারণে যে ওনারা পারমিশন দিচ্ছে, কেন পারমিশন দিবে আমাদের?
আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে সাধারণ জনগণ সহ বীরচট্টালা ঘেরাও করার পরে আমরা দিলকুশা ঘেরাও করব। অন্যথায় অন্যথায় না হয় তাদেরকে জোরপূর্বক যেভাবে আমাকে বের আমাদেরকে বের করে দেওয়া হচ্ছে সেভাবে বের করে দেবো।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আমরা যদি দেখি যে আজকের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো মানা না হয়, তাহলে আমরা এর চাইতে আরও কঠোর কর্মসূচিতে যাব। আজকে আমাদের একটি শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি চলছে। আপনারা দেখছেন যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের সচেতন নাগরিক মহল, আমাদের চট্টগ্রামের আপনার যারা সাধারণ জনগণ, ওনারা আজকে আমাদের সাথে রাজপথে নেমে এসেছেন। এখানে কেউ কাউকে আসলে আপনার জোর জবরদস্তি করে এখানে আনেনি, সবাই সকলেই স্বতঃস্ফূর্তভাবে আপনার এই আন্দোলনে এসেছেন। এখানে এই আন্দোলন আমাদের চট্টগ্রামের অস্তিত্ব রক্ষার আন্দোলন, এই আন্দোলন আমাদের নিজেদের অধিকার রক্ষার আন্দোলন।
আমার মেয়ে যে, ছেলে নাই, মেয়ে যে চাকরি করে, মেয়েকে চাকরির মধ্যে কামাই দিতেছে। মাইয়া এখন তো অবশ্যই আসছে, মাইয়া বাচ্চা হয়েছে সেজন্য আসছে। তো এই মাইয়া আসতে পারে না, আমরা আসছি, মা বাবা আছি।
আমাদের প্রিয় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা কেউ সাত বছর আট বছর চাকরি করেছি। এই সময় এসে যদি বলা হয় আপনার নিয়োগ অবৈধ, আপনি চাকরি করতে পারবেন না, কেন বলছে জানেন? আমরা চট্টগ্রামের ছেলে বলে।
আমাদের টোটাল হচ্ছে ছয়টা দাবি।
এক নম্বর দাবি হচ্ছে বিনা কারণে টার্মিনেটকৃত কর্মকর্তাদের স্বপদে পুনর্বহাল। দুই নম্বর হচ্ছে যৌক্তিক আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল প্রকার পানিশমেন্ট ট্রান্সফার বন্ধ করতে হবে। তিন নম্বর হচ্ছে বৈষম্যহীন কর্মপরিবেশ তৈরি করতে হবে। চার নম্বর হচ্ছে শর্ত আরোপ করে সকল প্রকার অ্যাসেসমেন্ট টেস্ট বন্ধ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে চট্টগ্রামের কর্মকর্তাদের উপর চালানো মানসিক এবং শারীরিক নির্যাতন সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি এবং বৃহত্তর চট্টগ্রামের কর্মকর্তাকে পুনরায় কর্মস্থলে ফিরিয়ে আনা। এই এই ছয়টা হচ্ছে আমাদের দাবি। এই দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি।
আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই দেশবাসীকে, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো এবং এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।